এদিকে পুঞ্চে সেনার জালে ২ লস্কর জঙ্গি, বান্দিপোরার কাছে সেনার জঙ্গি দমন অভিযান, সেখানকার আপডেটটা নিয়ে নেবো। ইলমাজ রয়েছেন আমাদের সঙ্গে। ইলমাজ,
দেখো, পুঞ্চ রাজৌরি সেক্টর, যে সেই পুঞ্চ সেক্টরেও কিন্তু আজকে বড় সড় সাফল্য পেয়েছে ভারতীয় সেনা। পুঞ্চে লস্করে তৈবার দুজন জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে গতকালকে এই অভিযান চালায় ভারতীয় সেনা এবং যেখানে দুজন লস্করে তৈবার জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে যে অ্যামিউনিশন পাওয়া গিয়েছে, চীনা গ্রেনেড, চীনা আন্ডার গ্রেনেড, AK-47 rifle, এই সমস্ত কিছু তাদের কাছ থেকে পাওয়া গেছে। এরা কোনো বড়সড় নাশকতার ছক করার জন্যই যে এখানে এসেছিল এমনটাই কিন্তু সেনা সূত্রে আমরা জানতে পারছি এবং সেই ছক বানচাল করতে পেরেছে সেনা। এরপর জম্মু কাশ্মীর সহ গোটা উপত্যকায় কড়াকড়ি ভাবে আরো নিরাপত্তার কড়াকড়ি হয়েছে, সেখানে পিকেট বসেছে, একের পর এক চেক পয়েন্ট বসেছে। এত সংখ্যক লস্কর জয়েশ জঙ্গি তারা ঢুকলো কিভাবে, ঢুকছে কোথা থেকে? যে সীমান্ত থেকে ঢুকেছিল বলে সন্দেহ, সেই ডোডা সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। মোটের ওপর এই মুহূর্তে কিন্তু উপত্যকায় অত্যন্ত কড়া নিরাপত্তা। গতকাল যে পলিটিক্যাল আপবিল হয়, একটি খবর সামনে আসার পর, তারপর কোথাও এই মুহূর্তে সেনা এবং কেন্দ্রীয় সরকারের যে নো টলারেন্স নীতি, তাতে ভারত কোথাও আন্তর্জাতিক মহলে এটা বুঝিয়ে দিচ্ছে পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসকে ভারত কড়া হাতে জবাব দেবে। শুধু জবাব দেবেই না, পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসকে once and for all Bharat এবার শেষ করবে। দেবারতী।
অনেক ধন্যবাদ। ইলমাজ সায়াদ, এক্সিকিউটিভ এডিটর, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। জম্মু কাশ্মীরের সেনার জালে লস্কর জৈশ জঙ্গি, পুঞ্চ থেকে সেনার জালে লস্করের ২ জঙ্গি, উধমপুরে সেনার জালে এক জৈশ জঙ্গি। উধমপুরে সেনার নজরে আরো ৪ জৈশ জঙ্গি বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আবার পাকিস্তানের পর্দা ফাঁস, সন্ত্রাসীদের মদত দিচ্ছে পাকিস্তান, বড়সড় নাশকতার ছক ছিল জঙ্গিদের। আবারও সীমান্ত উত্তপ্ত করার এই চেষ্টা পাকিস্তানের। জম্মু কাশ্মীরের সেনার জালে লস্কর জৈশ জঙ্গি, পুঞ্চ থেকে সেনার জালে লস্করের ২ জঙ্গি, উধমপুরে সেনার জালে এক জৈশ জঙ্গি। উধমপুরে সেনার নজরে আরো ৪ জৈশ জঙ্গি, পাকিস্তানের পর্দা ফাঁস, আবারও সন্ত্রাসীদের মদত দিচ্ছে পাকিস্তান। পহেলগাঁও হামলা, তারপর ভারতের সরাসরি যে অবস্থান বা যে হামলা, জঙ্গি ঘাঁটিগুলোকে গুড়িয়ে দেওয়া, তারপরে আবারও এই জঙ্গি সংগঠনগুলোর মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা, মরিয়া চেষ্টা। এক জঙ্গি নেতার ভিডিও ভাইরাল হয় এবং তারপর এই ঘটনা কতটা তাৎপর্যপূর্ণ।
প্রাক্তন ডিআইজি বিএসএফ সমীর মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। সমীর বাবু, পেহেলগাঁও ঘটনার পরে ভারতের যা প্রত্যাঘাত ছিল সেখান থেকেও যে পাকিস্তান শিক্ষা নেয়নি সেটা স্পষ্ট। আবারও এই জৈশ বা লস্কর তাদের জঙ্গিরা অনুপ্রবেশের চেষ্টা করে যাচ্ছে, আবারও স্পষ্ট হচ্ছে। এত সাহস পাকিস্তান পাচ্ছে কোথা থেকে?
সাহস ওদের পাকিস্তান কোথা থেকে পাচ্ছে সেটা তো পাকিস্তান বলবে, তবে আমাদের দিক থেকে একটা কমপ্লাসেন্সি এসে গেছিল যে কারণ এই যেটা আতঙ্কবাদীদের যে চলাফেরা কিংবা তাদের যে অপারেশনাল স্ট্র্যাটেজি সেগুলোই কিন্তু আমরা খুব বেশি ইয়ে দিচ্ছি না। যার ফলে কি হচ্ছে যে আজকে এই উধমপুর যেটা একটা মানে আর্মি কমান্ড হেডকোয়ার্টার, তার পাশে তারা ওখানে গিয়ে পাঁচজনকে বোধহয় আহত করেছে, দুজনকে কিংবা দুজন বোধহয় মারা গেছে কিংবা একজন, যতদূর আমি জানি। তার অর্থটা কি হচ্ছে যে they have got the courage, say courage misplaced হোক আর যাই হোক না কেন তারা ওই পর্যন্ত এসছে।
হুম হুম
আর রিসেন্টলি যেটা টিভিতেও এসছে, আপনারা সবাই দেখেছেন, আমরাও দেখেছি যে জৈশে মোহাম্মদের তার যে মানে কাছের আত্মীয়, তাদের মধ্যে অনেকেই আমাদের অফ সিন্দুরের সময় যে অ্যাটাক করা হয়েছিল তাতে মারা গেছে। সুতরাং মাসুদ আজহার সে এখন তার যথেষ্ট চেষ্টা থাকবে যে এর বদলা নিতে। কারণ একটা ইয়ে হচ্ছে যে ওরা যে টাকা পয়সাগুলো পায় সেগুলো তো ভারতের বিরুদ্ধে অস্ত্র কিনতে কিংবা এই বদমাইশি করতে লেগে যায়। সুতরাং সেখানে যদি তাদের এইভাবে ভেতরে ঢুকে এসে মেরে ফেলে, সে যেভাবেই হোক না কেন, তাতে কিন্তু ওদের মনোবলটা আরো বেশি চড়াবার জন্যে ওদের আরো বেশি পাঠাবে। সুতরাং উধমপুর কিংবা এই এরিয়াগুলো কিছুটা মাউন্টেনাস এরিয়া। সেই মাউন্টেনাস এরিয়াতে যদি আমরা ওপর থেকে হেলিকপ্টার, নিচের থেকে যদি আমরা ইয়ে না করি অপারেশন, তাহলে কিন্তু আবার আমাদের ইয়ে করতে হবে। We must go all out to finish this terrorist. আমার মনে হয় যে আমরা সবাই, এবং ওখানে উধমপুরের কাছে যারা আছে তারা মোস্টলি হিন্দু কমিউনিটি, সেই জায়গায় সেখানে কিন্তু ইন্টেলিজেন্স পেতে অসুবিধা হওয়ার কথা নয়।
একদম
তাই যদি হবে তাহলে আমার মনে হয় কেন এরকম হচ্ছে। তবে হ্যাঁ, আমি
একদম সমীরবাবু, অনেক ধন্যবাদ আপনাকে। প্রাক্তন ডিআইজি বিএসএফ সমীর মিত্র আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।